হযরত ওমর ফারুক পথ পরিবর্তন করলেন, বোনের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বোনের বাড়িতে পৌঁছে গেলেন। বোন ওমর ফারুকের উপস্থিতি টের পেয়ে কোরআনে হাকিমের তেলাওয়াত করছিলেন, ওই পাণ্ডুলিপিগুলো লুকিয়ে ফেললেন। হযরত ওমর ফারুক ঘরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করে রাগান্বিত হয়ে বোনকে বললেন, কি পড়ছিলে তোমরা? নাকি বাপ দাদার ধর্মে চুনকালি মেখে মুসলমান হয়ে গিয়েছ? হযরত ওমর ফারুক এই কথা বলেই ভগ্নিপতিরে পিটানো আরম্ভ করে দিলেন, বেধড়ক আঘাত শুরু করে দিলেন। ভগ্নিপতি রক্তাক্ত হয়ে পড়লেন। পাশে ফাতেমা স্বামীর এমন রক্তাক্ত অবস্থা দেখে আর সহ্য করতে পারলেন না, স্বামীকে বাঁচানোর জন্য সামনে গেলেন। হযরত ওমর ফারুক রাগে রাগে রাগান্বিত হয়ে বোনের কপালে আঘাত করে ফেললেন। বোনের কপাল দিয়ে দর দর করে করে রক্ত পড়ে। এবার বোন ঈমানের তেজেতে তেজদীপ্ত হয়ে বলে উঠলেন, ওমর, যতই আঘাত করো না কেন, এই যে কালিমা পড়ছি, কেউ আমাদের চাপে পড়ে কালিমা পড়াই নাই, বুঝে শুনেই পড়ছি, যতই মারো না কেন আমাদেরকে তোমরা এই কালিমা থেকে সরাইতে পারবে না। হযরত ওমর বোনের দিকে ফিরে তাকাইলেন, যে বোন এখনো পর্যন্ত ভাইয়ের মুখের উপরে কোনো কথা বলে নাই, আজকে এত হুঙ্কার দিয়ে কথা বলছে। ওমর বোনের চেহারার দিকে তাকাইলেন, তাকায় দেখলেন বোনের কপাল দিয়ে রক্ত পড়ছে। ওমরের দিলের মধ্যে মায়া চলে আসলো। ওমর এবার বোনরে বললেন, ও বোন, কি পড়ছিলে? ওই পড়াটা আমার একটু শোনাও। বোন বলে, না, অপবিত্র অবস্থায় শোনা যাবে না, উজু করে আসো, পবিত্র হয়ে আসো, তারপর শোনাবো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাটের নিচে লুকানো ছিলেন। ওমরের অবস্থা নরম দেখে বের হয়ে পড়লেন। ওমর গোসল করে আসলো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কোরআনের তেলাওয়াত শুরু করলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা তেলাওয়াত করে করে ওমরকে শোনাইতে লাগলেন। ওই সূরা তাহার তেলাওয়াতের এত পাওয়ার, ওমর নিচের দিকে মাথাটা দিয়ে মন্ত্রমুগ্ধ হয়ে হয়ে আল্লাহর কালামের তেলাওয়াত শুনে, আর ওমরের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম রুকু পড়ে ফেললেন। প্রথম রুকু পড়ে খাব্বাব পড়লেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ওমর এই আয়াত, খাব্বাব এই আয়াত তেলাওয়াত করলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে কম্পন হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অজান্তেই বলে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। খাব্বাব ওমরকে ডাক দিয়ে বলে, ওমর, তোমার জন্য একটা সুসংবাদ, আমি একদিন আগে মায়ার নবীকে তোমার নাম ধরে দোয়া করতে শুনেছি। ও খাব্বাব চলো, ওমর চলো, আর দেরি নেই, আল্লাহর নবীর দরবারের দিকে চলো। হযরত ওমরকে নিয়ে খাব্বাব আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। কিন্তু সাহাবা দেখে ওমর বাঘ সিংহ পুরুষ, তার হাতে উন্মুক্ত তরবারি, প্রবেশ করা যাবে না, ওমর রে ঢোকার পারমিশন দেওয়া যাবে না, কারণ ওমর যদি মায়ার নবীরে আঘাত করে বসে বড় ক্ষতি হয়ে যাবে। নবী জিজ্ঞাসা করলেন, কে আসছে? বলে ওমর আসছে। আল্লাহর নবী বললেন, ওমর রে বাধা দিও না, ওমর রে ভিতরে প্রবেশ করতে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে প্রবেশ করলেন, আল্লাহর নবীর সামনে দাঁড়ালেন, তরবারিটা হাতে আছে। আল্লাহর নবী ওমরকে দাঁড়ানো অবস্থায় ওমরের বুকের মধ্যে একটা হাত দিলেন, হাত দিয়ে বললেন, ওমর, তোমার কি ফিরে আসার সময় এখনো হয় নাই? হযরত ওমরের চোখ দিয়ে পানি বের হয়ে গেল। আল্লাহর নবীকে ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে উন্মুক্ত তরবারি আপনাকে হত্যা করার জন্য ওমর আজকে আসি নাই, এই উন্মুক্ত তরবারি আপনার সামনে রাখলাম। আল্লাহর নবী এই কোরআন হাকিমের তেলাওয়াতের এত পাওয়ার, কোরআনের নূর আমার অন্তরের মধ্যে ঈমানের নূরটা জ্বালায় দিয়েছে। আল্লাহর নবী হত্যা করার জন্য আসি নাই, সারেন্ডার করতে আসছি, তরবারি আপনার সামনে রাখলাম, আপনি কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিন। ও বাজান, কুরআনের কাছে ওমর তো বুঝে আসি নাই, না বুঝে আসছিল, তারপরও ওমরের অন্তরের মধ্যে কোরআন হেদায়েতের নূর জ্বালিয়ে দিয়েছে। ও আল্লাহর গোলাম, শেষ কথা বলে যাই, শেষ কথা বলে যাই। অনেক সমাজ তো দেখলেন, কার্ল মার্কস লেনিন তাদের তন্ত্র মন্ত্র দিয়ে সমাজ পরিচালনা আমরা দেখেছি, কিন্তু কি হয়েছে? বাহাত্তরের সংবিধানের ফলাফল দেখেছি। মসজিদে নামাজ পড়তে গেলে বের হয়ে এসে দেখি জুতা হারায় গেছে, টুপিও হারায় গেছে, মোবাইল হারায় গেছে। এইটা হলো মানুষের বানানো আইন দিয়ে দেশ চালানোর ফলাফল। ও আল্লাহর গোলাম, কিন্তু সোনার মদিনার দিকে তাকায় দেখেন, সেই সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআনের আইন দিয়ে দেশ চলে, কিন্তু এত সুন্দর ফলাফল এখনো পর্যন্ত সোনার দোকানওয়ালা ভাই, রূপার দোকানওয়ালা ভাই দোকানগুলোরে নিশ্চিন্তে খোলা রেখে মসজিদে চলে যায়, একটা সোনার রূপাতেও কোনো চোর হাত দেয় না। ওই আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, মাত্র কয়েক বছর কুরআনের শাসন কায়েম হয়ে গেছে। বলা হয়েছে ওই ইউরোপ আমেরিকায় ফলাফল প্রকাশ করেছে, আফগানের মুদ্রা ইউরোপের মুদ্রার মানকে ছাড়িয়ে গিয়েছে। এক বছরের ফলাফল অর্থনীতিতে ডেভেলপ হয়েছে, এক বছরের ফলাফল কোনো ভিক্ষুক নেই, এক বছরের ফলাফল কোনো টেন্ডারবাজি নেই, এক বছরের ফলাফল কোনো চোর নেই, কোনো ডাকাত নেই, অন্যায় নেই, অবিচার নেই, সবাই শান্তির সুশীতল ছায়াতলে চলে আসছে। কেন? কারণ এটা আর কিছু নয়, একমাত্র আমার মাওলা পাকের কোরআনের পাওয়ার। এজন্য আমরা সামনে আর ওই তন্ত্র মন্ত্র দেখতে চাই না, আল্লাহর কোরআনকে দেখতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের।